Welcome to the first ever Filmfare Glamour and Style Awards in
ও মা গো, এই আবার কে? দেখে তো একদমই চেনা যাচ্ছে না ভাই। আপনারা কি কেউ চিনতে পারছেন? কমেন্ট করে জানান এখনই। আমার মতো কারা কারা আপনারা হঠাৎ করে দেখার পরে কিছুক্ষণ পরে চিনতে পারেছেন জয়া আহসানকে। আমি তো একদম ভাবলাম এই আবার কে, বাংলাদেশের নায়িকা তো মনেই হচ্ছে না। সে যাই হোক, হঠাৎ করে জয়া আহসানকে দেখে আমার তো একদম মাথাটা ঘুরায় গেল। কিন্তু কেন ঘুরাইলো জানতে হলো পুরো ভিডিওটি। তার আগে যদি আপনি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই করে রাখুন সাবস্ক্রাইব। হঠাৎ করে জয়া আহসানকে দেখা গেল একটি প্রোগ্রামে, আর সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের না, সেটা হচ্ছে কি কলকাতার একটি ফিল্ম অ্যাওয়ার্ড প্রোগ্রাম। দেখা গিয়েছে জয়া আহসানকে একটি ইন্টারভিউ নিচ্ছে, আর সেখানে তাকে তার ড্রেস আপ নিয়ে কিছু কোয়েশ্চেন করেছে যে তার ইন্টারভিউ নিচ্ছে, আর তখনই জয়া আহসান একদম মুচকি হাসি দিয়ে ফেললো। কিন্তু জয়া আহসানের ড্রেস আপ দেখে তো একদমই অবাক হয়ে গিয়েছে আমি, এ কি একটি ড্রেস পরলো, যা দেখতে কিন্তু তাকে কেউ যদি বলেন অসাধারণ, সে বলবো আমি তুমি ভাই মিথ্যা কথা বলছো। জয়া আহসানকে দেখতে আসলে একদম অড লাগছে, দেখতে মনে হচ্ছে একদম বাজে একটি ড্রেস আপ। এমন একটি ড্রেস আপ জয়া আহসানের কাছ থেকে কখনোই আশা করিনি। তিনি যতটা বাংলাদেশে একটা নাম করেছেন নিজের ক্যারিয়ারে, কিন্তু শেষ বয়সে এসে তিনি তার এইসব ড্রেস আপের জন্য অনেকের কাছ থেকে তো ওনার মনই উঠে যাচ্ছে। জয়া আহসান একটি হলিউড স্টাইলে একটি ওয়েস্টার্ন ড্রেস পরেছে, আর যা পরেছে তার ভিতরে সবটুকু বোঝা যাচ্ছে একদম স্পষ্ট। ইতিমধ্যে আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই বুঝতে পারছেন জয়া আহসানকে দেখতে আপনাদের কাছে কেমন লাগছে, উল্লেখ করে কমেন্ট করে জানিয়ে দিবেন। তবে হ্যাঁ, এটা ঠিক, জয়া আহসান বাংলাদেশে কখনো এরকম ড্রেস আপ পরেনি, যাই পরে কিন্তু বাইরের দেশে গিয়ে, কারণ বাংলাদেশের একটি কালচার আছে যেটা সবসময় মাথায় রাখতে হয় সব নায়িকাদের, এই জন্য তারা সবসময় বাইরের দেশে গিয়ে এরকম নিজেদের মতো খোলামেলা ড্রেস আপ পরে। তবে জয়া আহসানকে এই প্রথমবারের মতো এরকম ড্রেস আপ দেখে আমি তো পুরো অবাক হয়ে গিয়েছি। জাস্ট কি বলবো, আমার কাছে একদমই ভালো লাগেনি তাকে দেখতে। কিন্তু সে যাই হোক, জয়া আহসান তো আর আমার ভালো লাগার পিছনে পড়ে থাকবে না, ওনার ভালো লাগেছে বিদায় পড়েছে। ভিউয়ার্স, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।